কেন্দ্রে যদি দেখেন, দেখুন এই যে মমতা ব্যানার্জি অ্যালায়েন্সে রয়েছে, কার জন্য অ্যালায়েন্সে রয়েছে? কারণ কংগ্রেস সব থেকে বেশি শক্তিশালী দল কেন্দ্রে। এবার কেন্দ্রীয় কংগ্রেস আমাদের প্রদেশের দিকে তাকায় না, আমাদের রাজ্যের দিকে, আমাদের রাজ্যের কংগ্রেস চুলোয় যাচ্ছে কি যাচ্ছে ওদের কোনো দেখাই মানে আমি মনে করি ভুরুক্ষেপ নেই। এই যে অধীরবাবু যে হারলো, এই অধীরবাবুকে হারানোর পেছনে আপনার কি মনে হয়? এই অধীরবাবু যে হারলো শুধু কি বিজেপি টিএমসির ভোট কাটাকাটিতে হয়েছে নাকি? বামেরা একসঙ্গে লড়লো তবুও হেরে গেল। বামপন্থীদের ভোট কম নয় কিন্তু ওখানে, আরে 1 লক্ষ তো আছে অ্যাটলিস্ট, কংগ্রেসের অনেক রয়েছে ওইসব দিকে। জিতলো না কেন? কেন জিততে পারলো না? এর মধ্যে আতাত কি রয়েছে? এখানে যদি দেখেন কংগ্রেস থেকে কোনো নেতা এলো না প্রচার করতে, মালদাতে একবার এসে চলে গেল। এইসব জিনিসগুলো শুধু আমি বলছি না, এগুলো দেখবেন আপনি যদি ভালোভাবে লক্ষ্য করেন, যারা গদি মিডিয়া থেকে শুরু করে টিভি চ্যানেল, এরা কিন্তু বারবার করে প্রচার করেছে ব্যাপারগুলো, মানুষের কান পর্যন্ত পৌঁছে দিয়েছে, যাতে মানুষ ভোট না দেয় এই দুটো দলকে। ওরাও একটা ধরনের কাজ করেছে এবং কোথাও না কোথাও অধীরবাবুকে হারানোর জন্য বড় সড় ষড়যন্ত্র হতেই পারে। এবারে দেখুন প্রদেশ কংগ্রেস সভাপতি চেঞ্জ হবে কংগ্রেসের, এই যে চেঞ্জ হবে, এবারে কে আসবে তার কোনো ঠিক নেই। সে সত্যিই কি অধীরবাবুর পক্ষে থাকবে, অধীরবাবুর যেই গোষ্ঠীটা রয়েছে তার সঙ্গে থাকবে, নাকি ধীরে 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 শিফট হয়ে মমতা ব্যানার্জির দিকে ঝুঁকবে? এবার অনেকেই তো বলতে শুরু করেছে কংগ্রেসের মধ্যে, যদি আমরা কংগ্রেসের হাত টিএমসির হাত ধরতাম তাহলে আমরা শূন্য থাকতাম না অ্যাটলিস্ট। তাহলে আমরা এইবারেও তাই ভাবছি হয়তো 2026-এ যদি বাই চান্স, কারণ সবাই নিজের স্বার্থ ভাবে, কংগ্রেস ভাবছে হয়তো, সবাই নয়, কিছু নেতা এমন রয়েছে, আপনাকে আমি প্রমাণও করে দিতে পারি, অনেক নেতা আপনিও জানেন গোষ্ঠীদ্বন্দ্ব রয়েছে, এটা সব দলের মধ্যেই থাকে, সিপিএম এর মধ্যেও আছে, আমি নিজে জানি তাই বলছি। কি হবে আলটিমেটলি বাই চান্স দেখা গেল 2026-এর আগে কংগ্রেসের সঙ্গে জোট হলো না, কারণ কি অধীর বাবু আর কোনো দায়িত্বে নেই রাজ্যে। তা অধীর বাবু যখন দায়িত্বে নেই, যে দায়িত্ব থাকবে তার উপরেই সবকিছু বর্তায়। এবার সে কি ভাববে, আমাদের রাজ্য থেকে আমাদের কোনো রকমের টিকে থাকতে হবে, এবং আমি যদি বামেদের হাত ধরি এখানে শূন্য যাব না, মানে শূন্য থেকে খাতা খুলবো এর কোনো গ্যারান্টি নেই, কিন্তু টিএমসির সঙ্গে হাত ধরলে অ্যাটলিস্ট 10-12টা আসন অনায়াসে পেয়ে যেতে পারি। এই মনোভাবাপন্ন মানুষ কিন্তু কংগ্রেসে প্রচুর রয়েছে, মানে লিডার্স যারা নেতৃত্ব দেবে আগামী দিনে প্রদেশ কংগ্রেসকে, দেখে নেবেন। আমি এই কারণেই বলছি আগামী দিনে সন্দেহ রয়েছে এই কংগ্রেস, কেন্দ্রীয় কংগ্রেসের কথা শুনেই হয়তো প্রদেশ কংগ্রেস টিএমসির হাত ধরবে। আমি যে কথাগুলো বলছি মিলিয়ে নেবেন। আপনি হয়তো ভাবছেন জোট দরকার, টিএমসিকে হারানোর দরকার, কিন্তু এই টিএমসিকে হারানোর তো অধীর বাবু ছাড়া, সৌম্য আইচ ছাড়া তেমন কোনো নেতা নেই। সেই নেতাদের কান থেকে আমরা শুনতে পেয়েছি, মানে নেতাদের মুখ থেকে আমরা শুনতে পেয়েছি যে জোর গলায় বলছে টিএমসিকে আমাদের হারাতে হবে, টিএমসিকে হারানোর জন্য আমাদের কংগ্রেসের হাত, সিপিআইএম এর হাত ধরতে হবে, টিএমসির সঙ্গে আমরা কোনোদিনও যাব না। এই যে কেন্দ্রীয় কংগ্রেস, যে আপনি বলুন না কংগ্রেসের কাছে ভালো বার্তা যাচ্ছে এটা, যেই টিএমসি পশ্চিমবঙ্গে কংগ্রেসকে কেটে কেটে টুকরো করেছে ধরতে গেলে, মানে সংগঠন তছনছ করে নিজেদের কর্মীগুলোকে দলে ভরে নিয়েছে নিজেদের। আজকের কংগ্রেসের কি হালাত? আজকে বলুন না, 2011-র আগে পর্যন্ত কংগ্রেস কি ছিল, আজকের কি কংগ্রেস? মানে 10 বছর 12 বছরের মধ্যে কংগ্রেস একদম পুরো মানে কি বলবো, মানে একটা ছোট দলে পরিণত করে দিয়েছে পশ্চিমবঙ্গে। কোথাও না কোথাও বিজেপি চলে এলো, ভাবুন একবার। এবার এইটা হচ্ছে কেন, কি কারণে হচ্ছে? কারণ নিশ্চয়ই টিএমসি টুকরো টুকরো করেছে, এটা প্রমাণিত। তাহলে এই টিএমসির সঙ্গে কেন্দ্রীয় কংগ্রেস এবং সিপিআইএম এরও একই কথা বলবো আমি। এই সিপিআইএম এবং কেন্দ্রীয় কংগ্রেস মমতার সঙ্গে এত কি আতাত যে কেন্দ্রে রয়েছে, সরকার করতে পারলো। এবারে হয়তো ওদের অন্য সমীকরণ দেশ বাঁচানোর জন্যে হতেই পারে, আলাদা সমীকরণ। কিন্তু আলটিমেটলি বলুন না, এখানে হচ্ছে এমন পশ্চিমবঙ্গের রাজনীতি অন্য জিনিস, সেখানে মমতা ব্যানার্জি স্বৈরাচারী সরকার চালাচ্ছে এখানে, আর সেখানে কেন্দ্রে গিয়ে চুম্মাচাটি হচ্ছে, এক টেবিলে খাওয়া হচ্ছে, এটা মানুষ মেনে নিতে পারছে না। এবং বিজেপির কাছে বড় বল চলে যাচ্ছে, আর বিজেপি লুজ বলগুলো পাচ্ছে, ছক্কা মেরে মাঠের বাইরে পার করে দিচ্ছে। এটাই বাস্তব কথা। আপনি একবার ভাবুন ভালোভাবে।
খুব ভালোভাবে বিষয়টা আমি ভাবি, এবং কেন্দ্রীয় কংগ্রেস এরা দিল্লির ক্ষমতাকে কেন্দ্র করে কিছু কিছু ক্ষেত্রে তৃণমূলকে প্রাধান্য দেয়, এটা বাস্তব, এবং যার ফলে এই রাজ্যে কংগ্রেসের ক্ষতি হচ্ছে, এটা কেন্দ্রীয় নেতারাও জানে। আবার এটাও জানে যে অধীরকে যদি বড় একটা দায়িত্ব যদি না দেওয়া যায়, পশ্চিমবঙ্গে কংগ্রেসের যতটুকু ক্ষমতা আছে সেটাও মুছে যাবে।
এবার আমিও মনে করি অধীর বাবুকেই সভাপতি পদে থাকা উচিত, কারণ ওনার মতো যোগ্য লোক আর কেউ নেই প্রদেশ কংগ্রেসে।
অধীরবাবু সভাপতি থাকবেন না, এটা না থাকবে না, অধীরবাবু সভাপতি থাকবে না, কিন্তু বকলমে অধীরবাবু সভাপতির কাজ করবে।
হ্যাঁ, থাকছে না, আমিও জানি থাকছে না।
উনি কর্ণাটক থেকে রাজ্যসভায় যাচ্ছেন, উনি কর্ণাটক থেকে রাজ্যসভায় যাচ্ছেন এবং এক দলে দুটো পদ দেবে না, ওখানেও একটা ওনাকে ভালো দায়িত্বই দেবে, কোনো একটা সংসদীয় কমিটির চেয়ারম্যান করা হবে এবং ভালো দায়িত্ব দেওয়া হবে।
হুম হুম হুম।
এবং অতীতে 5টা বছর লোকসভায় বিরোধী দলের নেতা হিসাবে সে যথেষ্ট ফাইট করেছে, এবার রাজ্যসভায় করবে। যাই হোক, সেটা প্রশ্ন না, প্রশ্ন হচ্ছিল গিয়ে কংগ্রেস কেন্দ্রীয় কমিটি খুব ভালো মতো জানে এই বিষয়টা, এবং বর্তমানে যা পরিস্থিতি দাঁড়াচ্ছে তাতে দেখা যাবে আর 6 মাসের মধ্যেই দিল্লির হালচাল কি দাঁড়াবে সেটা পরিষ্কার হয়ে যাবে। সেটা পরিষ্কার হয়ে যাওয়ার পরেই এখানে সিগন্যাল এসে যাবে কে প্রদেশ কংগ্রেসের সভাপতি হবে এবং কার হাতে ক্ষমতা থাকবে 26-এর লড়াইয়ে এবং সেইভাবেই টিম চলবে।
আপনি বলছেন এবার সব থেকে আমিও তো তাকিয়ে রয়েছি কে সভাপতি হচ্ছে। এখনো পর্যন্ত খবর সেরকম আসছে না, কে হচ্ছে সেটা দেখা যাক। তবে হ্যাঁ, যদি অধীর বাবুর গ্রুপের কেউ হয় তাহলে আমি মনে করি 2026-এ আবার জোট দেখা যাবে। যদি
বাজেট নির্বাচনের আগে, বাজেটের আগে, লোকসভায় বাজেটের আগে প্রদেশ কংগ্রেস সভাপতি নির্বাচন হবে না। লোকসভা বাজেট হয়ে যাবে এবং বাজেটের পরে সরকার পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। সেই দিক থেকে তাকিয়ে এটাকে উইথহেল্ড করে রাখা হয়েছে, কারণ আছে কেন্দ্রীয় রাজনীতি। কেন্দ্রীয় রাজনীতির দৃষ্টিকোণে বাজেটটা দেখবে, তারপরে চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমার কি করে তার পরিপ্রেক্ষিতে সরকার পড়ে কিনা সেটা একটা অঙ্ক টঙ্ক চলছে। তারপরে এই পশ্চিমবঙ্গের প্রদেশ কংগ্রেস সভাপতি পদটা ঠিক হবে। আমি আপনাকে একদম বলে দিলাম, আপনি মিলিয়ে নেবেন।
যেই প্রশ্নগুলো আমি করলাম আপনাকে, কিছু মনে করবেন না, হয়তো অনেক কথাই বলেছি। কংগ্রেস যেটা দেখুন, যেটা বাস্তব সেটাই বলেছি। আমি না বিলিভ করুন, আমিও তো প্রথমে চিল্লাচ্ছিলাম এই দুটো দলের জোট। কেন চিল্লাই? কারণ আমি বুঝে গেছি এই দুটো দলের যতই চিল্লাই লাভ হবে না। এরা নিজেদের মধ্যেই আন্ডারস্ট্যান্ডিং এর মধ্যে নেই। এরা হয়তো সমঝোতা করবে, এই সমঝোতার কোনো ফল আমি দেখতে পাচ্ছি না। এই ফল দেখুন না, এটা স্বাভাবিক কথা। যেভাবে দানা বেঁধেছিল মুর্শিদাবাদে বা মালদা, বহরমপুর এইসব দিকে, এই সেম দানা যদি সারা পশ্চিমবঙ্গ বাঁধে তাহলে একটা সম্ভব, না হলে সম্ভব নয়। এই দানা বাঁধতে গেলে একদম পুরো নিচুর তলা পর্যন্ত যেতে হবে এবং কংগ্রেস এবং সিপিআইএম এর নেতাদের আরো কাছাকাছি আসতে হবে। যখনই আলোচনা হবে প্রেস কনফারেন্সের মিডিয়ার সামনে হাতে হাত ধরে বলতে হবে, তাহলে একটা সঠিক বার্তা যায়। আমি মনে করি ব্যক্তিগতভাবে এই সঠিক বার্তা যদি না পৌঁছায় তাহলে এই জোটের কোনো প্রাসঙ্গিকতা থাকবে না আগামী দিনেও।
সেটা বটেই।
ঠিক আছে, এবার সেখান থেকে আমিও মনে করি দুটো দলেরই লস হচ্ছে জোট করে।
হ্যাঁ
দুটো এইভাবে জোট করা মানে দুটো দলের লস।
হ্যাঁ হ্যাঁ
সাধারণ মানুষ ভোট দেবে না, ধীরে ধীরে লাভ হবে বিজেপির।
হ্যাঁ, ঘটনা তো।
আমিও মনে করি কোথায় কি হয়েছে সেটা ভুলে যাওয়া উচিত। এবং কংগ্রেসের নেতা Rahul Gandhi one of the best leader আমি মনে করি, এবং ওনার কিছু কিছু কথা সত্যিই কথা বলতে, যেমন বামপন্থীরা যেভাবে কথা বলে, গরিব মানুষের হয়ে কথা বলে, আমরা দেখেছি আম্বানির বিয়েতে খাচ্ছে আর উনি মণিপুরে কি ঘটনা ঘটেছে তাদের সঙ্গে ছবি তুলছে, তাদের সঙ্গে তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করছে। এটাই ফারাক। আর এই ফারাকটা সাধারণ মানুষকে দেখাতে হবে। আর সাধারণ মানুষ তো অবশ্যই দেখবে, কিন্তু পশ্চিমবঙ্গের মানুষকে সঠিকভাবে দেখানো যাচ্ছে না। কারণটা কি জানেন তো? কারণ এই দুটো দল এক জায়গায় নেই, এটাই বাস্তব কথা। হয়তো আমরা দেখছি সমঝোতা রয়েছে এই দুটো দলের মধ্যে, বেশ কিছু নেতা রয়েছে তারা কংগ্রেসের সঙ্গে অ্যালায়েন্স চাইছে না, বেশ কিছু নেতা রয়েছে তারা কংগ্রেসের সঙ্গে অ্যালায়েন্স চাইছে। Same goes to Congress also. একই জিনিস দুটো দলের মধ্যে ঘটছে। কংগ্রেস এই যে অধীরকে হারানোর পেছনে কংগ্রেসেরই কিছু কংগ্রেস বিরোধী মানে অধীর বিরোধী যে গোষ্ঠী রয়েছে তাদের হাত কম নয়।
না, এটা আমি মানলাম না।
হ্যাঁ, হতেই পারে, হতেই পারে।
কংগ্রেস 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 অধীরকে হারায়নি।
কংগ্রেস দেখুন, কংগ্রেসটা করে কারা?
কংগ্রেস অধীরকে হারায়নি। হ্যাঁ,
কংগ্রেসটা করে কারা? মানুষই করে।
মানুষই করে কংগ্রেস।
তাহলে মানুষ যখন করে, কিছু মানুষ এমন অবশ্যই রয়েছে যারা এটা জলের মতো পরিষ্কার হয়ে গেছে, অধীরের বিরুদ্ধে রয়েছে, যারা কংগ্রেসে রয়েছে এখনো চুপচাপ রয়েছে, চুপচাপ রয়েছে,
না না, হ্যাঁ, এটা প্রত্যেক দলে কম বেশি থাকে, নেতার বিরুদ্ধে প্রকাশ্যে থাকে না, কিন্তু ভোটের সময় ভোট দেবে না, যারা দলকে ভোট দেবে না তারা পার্টির কর্মীই না।
থাকে থাকে। হ্যাঁ, সেটা তো স্বাভাবিক। সেটা ব্যাপারটা কি বলুন তো, এগুলো না কেন বার করা খুব কঠিন, প্রমাণ সহ। কারণ এরা প্রমাণ রাখবে না। যেমন সিপিআইএম এর অনেক নেতা রয়েছে, বার করা খুবই কঠিন, প্রমাণ রাখছে না, কত জায়গায় হারিয়েছে তার ঠিক নেই। এটা আমি হয়তো, যেমন আপনি যেমন স্বীকার করছেন না, ঠিক তেমন বামেরাও স্বীকার করবে না। আমি দেখেছি তো অনেক, না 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 না, আমাদের মধ্যে বামপন্থীদের কখনোই এমন নয় যে বিজেপিকে সাহায্য করেছে, বাট আলটিমেটলি বিজেপিকে সাহায্য করেছে। না।
এগুলো যারা প্রকৃত পক্ষে দল করে, আমি কথাটা যেটা বলছি আবার বলছি, প্রকৃতপক্ষে যারা দলটা করে তারা কখনো ভোট দেবে না, দেয় হচ্ছে সমর্থকরা।